আপনি নিরামিষ খাবেন নাকি আমিষ খাবেন? আপনার খাওয়া দাওয়া কী হবে? আপনি কোনো ভগবানের দীক্ষিত বা কোনো গুরুদেবের কাছে সান্নিধ্যে এসেছেন ভগবত দর্শনের আশায়, তাহলে আপনার খাওয়া দাওয়া কী হবে? নিরামিষ খাবেন নাকি আমিষ খাবেন? অনেকেই তো অনেক প্রচারের মধ্যে বা অপপ্রচারের মধ্যে থাকে। তা এই নিরামিষ বা আমিষ এলো কীভাবে? কেনই বা আমরা নিরামিষ খাবো, কেনই বা আমরা আমিষ খাবো, বা নিরামিষ আমিষ কী জিনিস, এটা নিয়ে একটু আলোচনা করা যাক। নমস্কার ভক্তগণ, আমি কুমারেশ চক্রবর্তী, আপনারা দেখছেন Mohamontram চ্যানেল। Mohamontram চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই বেল আইকনে প্রেস করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই চ্যানেলে প্রধানত বিভিন্ন দেবদেবীর পূজা আজা এবং ধর্মকথা বা তত্ত্বকথা নিয়ে আলোচনা হয়ে থাকে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওর মধ্যে আসা যাক। তাহলে আপনার আজকের বক্তব্য হলো, আপনি নিরামিষ খাওয়া দাওয়া করবেন নাকি আমিষ খাওয়া দাওয়া করবেন? নিরামিষ কি? যাহা আমিষ নহে তাহাই নিরামিষ। আমিষ মানে হলো যাহা মিষ থেকে, মিষ ধাতু থেকে আমিষ এসেছে, যাহা মিষ ধাতুর সঙ্গে জড়িত নহে তাহাই আমিষ, তাই তো? তাহলে আমরা আমিষের মধ্যে কী কী ফেলেছি? সাধারণভাবে দেখতে গেলে আমিষের মধ্যে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, কিছু ডাল রয়েছে, তার মধ্যে মুসুর ডাল প্রধান, এবং আরও কিছু রয়েছে যেগুলো প্রাণীজ প্রোটিন থেকে পাওয়া যায়, সেগুলোই আমরা প্রধানত আমিষ বলে ধরে থাকি। তো আমিষ কেন খাবো বা নিরামিষ কেন খাবো না, বা আমিষ খাবো অথচ না, আমি ভুল বলছি, মানে নিরামিষ খাবো বা আমিষ খাবো, কোনটা আমাদের ঠিক? তো আমরা যদি ত্রেতাতে যাই, ত্রেতা যুগে যাই, সেখানে দেখতে পাচ্ছি রাম, তিনি বিষ্ণু অবতার, নারায়ণ। তো উনি ছিলেন ক্ষত্রিয় বংশী, তাই তো? রাম ছিলেন ক্ষত্রিয় বংশী, তিনি খেতেন আমিষ। ঠিক শুনছেন, তিনি আমিষ খেতেন। নিশ্চয়ই জানেন আপনি রামায়ণ দেখেছেন, রাম মৃগয়া, রাজার ছেলে মৃগয়া করতে যেতেন জঙ্গলের মধ্যে। তো মৃগয়া করতে যাওয়া মানে সেখানে হরিণ শিকার করছেন। তো হরিণ শিকার করে তিনি তো সাজিয়ে রাখছেন না, খাওয়া দাওয়াই করতেন। তাহলে রামের ব্যাপারটা আপনি বুঝতে পারছেন। বুদ্ধদেবের নাম শুনেছেন নিশ্চয়ই, গৌতম বুদ্ধ। উনি নাকি শুকর মাংস খেয়ে প্রাণত্যাগ করেছিলেন, তার মানে উনিও আমিষ খাওয়া দাওয়া করতেন। এত বড় একজন ধর্মাজ্ঞ হয়ে আমিষ খাওয়া দাওয়া করতেন। শ্রীরামকৃষ্ণদেবও আমিষ খাওয়া দাওয়া করতেন। হয়তো বলবেন উনি কালী পূজা করতেন তাই আমিষ খাওয়া দাওয়া করতেন, এরকম ব্যাপার নয়। কালী শক্তি পূজা বলে আমিষ খাবেন আর কৃষ্ণের নাম যারা করেন তারা আমিষ খাবেন, এরকম ব্যাপার নয়।